আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন সবার সুস্বাস্থ্য কামনা করি আসুন আমরা দেখি ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে গাজীপুরের ভোগরা চৌরাস্তা ও পূর্বাচল থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত অংশের সবশেষ অবস্থা এবং চালু হওয়া আঠারো কিলোমিটার অংশের বিস্তারিত আপডেট ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি ভোগরা চৌরাস্তা থেকে মদনপুর পর্যন্ত আটচল্লিশ কিলোমিটার বা তিরিশ মাইল দীর্ঘ নির্মাণাধীন নিয়ন্ত্রিত অ্যাক্সেস হাইওয়ে যার একটি অংশ গত চব্বিশ আগস্ট দুহাজার পঁচিশ তারিখে ভোগরা থেকে পূর্বাচল পর্যন্ত আঠারো কিলোমিটার অংশটি যান চলাচলের জন্য আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় বেশ কিছুদিন আগে উদ্বোধন করা অংশটির ভিডিও দিয়েছিলাম আশা করি দেখবেন প্রকল্পটি এশিয়ান হাইওয়ে নেটওয়ার্ক এক এর একটি অংশ এর প্রধান উদ্দেশ্য হল ঢাকা শহরের মধ্য দিয়ে যাওয়া সড়ক ও মহাসড়কগুলিকে ভারী যানজট নিরসন করা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ভোগরা চৌরাস্তায় নির্মাণ করা হয়েছে বিআরটি লাইন তিন এর ছয় লাইনের ফ্লাইওভার এবং এই ফ্লাইওভারের নিচ থেকে শুরু হয়েছে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি এই স্থানে সিএনজি অটো পিক আপ থাকায় সারাক্ষণ প্রতিবন্ধকতা লেগে থাকে এক্সপ্রেসার এই অংশে দেখা যাচ্ছে দুই পাশের সার্ভিস লাইনের কাজ শেষ করা হয়েছে এক পাশের সার্ভিস লেন দিয়ে উভয় দিকের যানবাহন চলাচল করছে এবং মাঝের মূল এক্সপ্রেসার কাজ এখনও শুরু করা হয়নি মাঝের অংশে বেশ কিছু গর্ত রয়েছে গর্তে পানি জমে আছে কিছু জায়গায় ময়লার বাগার হয়ে আছে চলে আসলাম ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটির শুরুর প্রান্তের টোল প্লাজার নিকট এই টোল প্লাজা থেকে পূর্বাচল পর্যন্ত প্রায় আঠারো কিলোমিটার অংশটি আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে পাশের এই টোল প্লাজা দিয়ে টোল প্রদান করে যানবাহনগুলো গাজীপুর চৌরাস্তা হয়ে ময়মনসিংহ এবং চন্দ্রা টাঙ্গাইল হয়ে উত্তরবঙ্গে যেতে পারছে একটু সামনে ভামের এই টোল প্লাজায় টোল প্রদান করে যানবাহনগুলো কাঞ্চন হয়ে ঢাকা সিলেট ও ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যেতে পারছে এবং ব্যক্তিগত কিছু গাড়ি মালিকের বাড়ি সাইনবোর্ড বাজার, গাজীপুর টঙ্গির যানজট এড়ানোর জন্য বিকল্প সড়ক হিসাবে এই এক্সপ্রেসওয়ে দিয়ে কাঞ্চন হয়ে পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে ব্যবহার করে কুরিল চৌরাস্তা পর্যন্ত যেতে পারছে এক্সপ্রেসওয়ের চালু হওয়া আঠারো কিলোমিটার অংশটি নিরবিচ্ছিন্নভাবে যাওয়া যাচ্ছে মিরের বাজার থাকায় ওয়েটিতে গাড়ির চাপ একেবারে কম দেশ ও বিদেশের সকলকে আহ্বান জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটির কাজ সম্পূর্ণ শেষ হলে ঢাকায় প্রবেশ না করে মদনপুর থেকে জয়দেবপুর পর্যন্ত আটচল্লিশ কিলোমিটার বা তিরিশ মাইল এক্সপ্রেসওয়ে ধরে নিরবিচ্ছিন্নভাবে যাওয়া যাবে দেশের সবচেয়ে আধুনিক প্রযুক্তির সড়ক হবে এটি এই এক্সপ্রেসওয়ে বাংলাদেশের মহাসড়কে একটি নতুন মাত্রা যোগ করবে এটি নিরাপদ ও আরামদায়ক ভ্রমণের অভিজ্ঞতা দেবে পাশাপাশি এ সড়ক ঢাকার ট্রাফিক নেটওয়ার্কের উন্নতি ও যানজট নিরসনে কাজ করবে এবং প্রকল্পটি সম্পন্ন হওয়ার পরে স্থানীয় অর্থনৈতিক উন্নয়নে ভর ভূমিকা রাখবে সড়ক ও জনপথ অধিদপ্তরের প্রথম পাবলিক প্রাইভেট পার্টনারশিপ প্রকল্পের অধীনে বাস্তবায়িত হচ্ছে এই ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি এই এক্সপ্রেসওয়ে বাস্তবায়নের জন্য সিচুয়ান রোড অ্যান্ড ব্রিজ কর্পোরেশন লিমিটেড শামীম এন্টারপ্রাইজ লিমিটেড এবং ইউডিসি কনস্ট্রাকশন লিমিটেড এর কনস্টোডিয়াম নামের তিন প্রতিষ্ঠান কাজ করছে এই প্রকল্পের আর্থিক পরামর্শ হিসাবে কাজ করছে এশীয় উন্নয়ন ব্যাংক পূর্বাচল চান্নাং সেক্টরের নিকট জিন্দা পার্কের কাছে শেষ হয়েছে ঢাকা বাইপাস এক্সপ্রেসটির চালু হওয়া অংশটি এখন চলে আসলাম কাঞ্চন ব্রিজের অংশে বৈরী আবহাওয়ার কারণে এই অংশের ভিডিও কোয়ালিটি ভালো হয়নি তাই অনুরোধ জানাচ্ছি ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখার জন্য এই স্থান থেকে পার্ক পর্যন্ত দুই পাশে পূর্বাঞ্চল নতুন শহর আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত এই শহরের দুই পাশকে সংযুক্ত করার জন্য এক্সপ্রেসওয়ে এই অংশটিতে অনেকগুলো আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে এবং এক্সপ্রেসওয়ে পাশে পূর্বাঞ্চল কেন্দ্রীয় কবরস্থান ও চায়না বাংলা ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টার বা বাণিজ্য মেলা কেন্দ্র থাকায় আরও কিছু অতিরিক্ত আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে এছাড়া দুই পাশের লেককে সংযুক্ত করার জন্য একটি বক্স নির্মাণ করা হয়েছে সব মিলিয়ে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে প্রকল্পের কাজ শেষ হলে ঢাকা শহরে প্রবেশ না করেই বাস ট্রাক ও অন্যান্য ভারী যানবাহন সহ সকল যানবাহনগুলো সহজেই দেশের উত্তরাঞ্চল ও পশ্চিমাঞ্চল থেকে দক্ষিণাঞ্চল ও পূর্বাঞ্চলে যাতায়াত করতে পারবে জয়দেবপুর দেবগ্রাম বুলতা মদনপুর সড়ক আগে ছিল দুই লেনের রাস্তা ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে পিপিপি প্রকল্পের আওতায় নতুন করে সড়কটি চার লেন করা হচ্ছে এছাড়া পাশে দুটি সার্ভিস লেন থাকবে এইসব এলাকার যানবাহন চলাচলের জন্য পুরো সড়কটি পার হতে আগে যেখানে দুই ঘন্টা সময় লাগতো সেটা এখন আধা ঘন্টায় নেমে আসবে নির্মাণকারী প্রতিষ্ঠানের এই মহাসড়ক নির্মাণে ব্যয়কৃত অর্থ পঁচিশ বছরে পরিশোধ করবে সরকার প্রকল্পের আওতায় মিরের বাজার ও ধীরাশ্রম নির্মাণ করা হয়েছে ফ্লাইওভার পঁচিশটি আন্ডারপাস নির্মাণাধীন রয়েছে নাগদা উলুখোলা ও কা অঞ্চলে শীতলক্ষা নদীর চার লেনের সেতু সহ তিনটি বড় সেতু নির্মাণ করা হয়েছে রাজধানী ঢাকাকে যানজটমুক্ত করতে নানামুখী উদ্যোগ গ্রহণ করেছে সরকার ঢাকার যানজটের অন্যতম কারণ হিসাবে পণ্যবাহী ট্রাঙ্ক ও ট্যাঙ্ক লরিকে দায়ী করা হয় চট্টগ্রাম থেকে আমদানিকৃত পণ্য উত্তরবঙ্গ পাঠাতে হলে রাজধানীর উপর দিয়েই যেতে হয় ভারী যানবাহন রাজধানী অতিক্রমের সময় যে চাপ সৃষ্টি হয় তাতেই তৈরি হয় অনেক যানজট এই যানজটে প্রতিদিন নষ্ট হয় হাজার হাজার কর্মঘণ্টা এতে চাপ পড়ে অর্থনীতির উপর দেশের পূর্বাঞ্চল থেকে উত্তরাঞ্চলে সড়কপথে যাতায়াত আরও সহজ করতে জয়দেবপুর দেবগ্রাম বুলতা মদনপুর সড়ক ঢাকা বাইপাস ফোর প্রকল্পের কাজ চলমান রয়েছে আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি আল্লাহ হাফেজ